আসসালামু আলাইকুম। আজকে হামরা দুজনা বাড়াইনু খালি খালি ভিডিও করার লেগে, কোনো কাজ নাই, খালি ভিডিও করার লেগে বাড়াইনু। কোনোদিন লিচ্ছাকার ভিডিও করবো কহে কোনটি যাইনি। তা আজকে যাবো এখান জায়গা, যা ভিডিও করবো। তো কোনঠে যাচ্ছি তোমরা দেখো, যে ভিডিও টিডিও করছি, যতদূর পারবো তোমরাকে দেখাচ্ছি। হ্যাঁ, তো আমরা এখন কোন গাঁয়ে আছি কহ তো? আর গাঁয়ের নাম দেখে অনুযায়ী হারা কোনঠে যাব কহ? কে কে কইতে পারছো কহ তো কমেন্ট করে। আর তোমরা যারা ভিডিও ক্রিয়েটার আছো, যারকে ভিডিও করার মন বা ভিডিও করছো এক একটু করে, তারা যদি একসাথে ভিডিও করতে চাও তো কমেন্ট করো, অসুবিধা নেই। একসাথে আমরা তোমরা মিলে এক জায়গায় ভিডিও করলে ভিডিওটা বেশি ভালো হবে যতদূর সম্ভব। তো কোনঠে যাব মনে করে বাড়ালছি, তোমরা তো এবার বুঝতে পারলেছো। এই আর এই ব্রিজটা দেখি বুঝতে পারলিবে আশা করছি। ব্রিজটার কাজ প্রায় শেষ হতে লেগেছে। ব্রিজের ঢালাইয়ের কাজ তো শেষ অলরেডি, কিন্তু দুই সাইডে খালি এখন মাটিগুলা ভরতে হবে, তাইলে চালু হয়ে যাবে, যাওয়া যায়। এই যে নিচের দিক কমপ্লিট, এই যে দেখো। আর ওপরে মাটি প্রায় হয়ে গেছে, আর কিছুটা লাগবে। মাটি তো মোটামুটি হয়ে গেছে, আর ওই এখন খালি ফিনিশিং করতে হবে, তাহলে ওপর চালু হয়ে যাবে। পিছন দিকে যেটি ছিল ব্রিজ, ওটি তো চালু হয়ে গেছে অলরেডি, ওটা নিয়ে আর অসুবিধা নাই। তো এবার বুঝতে পারলেছো যে আমরা কোনঠে যাচ্ছি, যেখানে যাচ্ছি ওখানে যেয়ে তোমরাকে দেখাচ্ছি। আর আমরা শুনেছি যে সবাই এখানে খুব ভিডিও করতে আসে, ওই লেগা আমরাও চলে আইনু। তো যাই দেখি আরও কোনো গ্রুপ আছে নাকি, না খালি আমরাই দুজনা। আরও মেলা কেউ থাকে তো আর সাথে বানাবো ভিডিও, আর যদি না থাকে তো আমরা হতভাগা দুজনা বানাবো দু চারটা, দিয়ে চলে আসবো, আর কি করব। যাই হোক, যেখানে যাব মনে করে এসি, সেখানে জায়গা তো কাছে গেনু, বুঝতেই পারছো তোমরা। তো যেটা তোমরাকে ভিডিও করা দেখাতে মনে হয় যে পারবো না, কারণ যাহার ক্যামেরাম্যান নাই, দুটাই মানুষ হতভাগা দুজনা এসছি। ওর ভিডিওর ক্যামেরা হাকে করতে হবে, আর ভিডিওর ক্যামেরা ওকে করতে হবে। তো দেখি কাউকে পাই কিনা। আর এরাকে ফের দেখো, এরা হাই দিছে খুব। এরা যে কে ছিল চিনতে পারনু না, কিন্তু হারে ক্যামেরা দেখে ওরা খুব হাত চাড়াচাড়ি করছিল। তো আমরা এবেকার একদম লাস্ট মাথায় চলে এসেছি, আর বেশি দূরে নাই। তো তোমরা যারা যারা বুঝতে পারছো, ওরা তো কোনো অসুবিধা নাই। এই যে ডাইন দিকে চলে এলো এটা কাঠিয়ালি, আর বাম দিকে আমরা এখন চলে যাব। এটা বাম দিকে রাস্তা ধরে সামনে চলে যাবে জগন্নাথপুরের গাঁ, আর তালগাছিও যাওয়া যাবে এখান দিয়ে, কিন্তু আমরা গাঁটা যাব না। এই যে বনের ভিতরে এটা, আর ভিতরে ঢুকবো, দিয়ে ভিডিও টিডিও করবো মনে করছি। তো বনটা কত বড়, একদিন তোমরাকে লিচ্ছাকার বনটারই ভিডিও দেবো মনে করেছি। তো আজকে শুধু ভিডিওগুলো আমরা আলাদাভাবে করি, যে তোমরাকে একদিন গোটা বনের ভিডিওটা দিব। এই যে আমরা এখন বাঁ দিকে নেমে গেল। এই বনের ভিতরে রাস্তার শেষ নাই, যে যেদিকে পারছে যাইছে। আর মেলায় বড় বন, জীবনে দেখিনি গোটটাই ঘুরে। কে কে গোটটাই ঘুরে দেখেছো কমেন্ট করিও তো। আমি কিন্তু কোনোদিনই দেখিনি, আর দেখবো একদিন মনে করেছি, দেখে তোমরা দেখাবো মনে করেছি, তো দেখি পারছি কি না, আজকে তো পারলো না। তো যাই হোক, আমরা ফাইনালি পৌঁছে গেল। এই যে তোমরা দেখাচ্ছি বনটা চারিদিক দেখালাও, দিয়ে বনটা দেখে টেখে কিন্তু আমরা ভিডিওর কাজ চালু করব। ওই যে ও খুব দেখাদেখি করছে আর আমিও খুব দেখাইনো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করিও।